জুলাই আগস্ট বিপ্লবের একজন অন্যতম মূল হতা শুধুমাত্র কন্টেন্ট বানানোর মধ্যে তারা সীমাবদ্ধ ছিল না পাঁচই আগস্টের আগে এই শেখ হাসিনার সরকারের পতনের জন্য অনলাইনে অফলাইনে তারা নানান ধরনের ভূমিকা রেখেছেন আপনারা অনেকে দেখেছেন যে চারই আগস্ট আসিফ নজরুলের সাথে তাদের প্ল্যান হচ্ছিল কোথায় কীভাবে হবে মানে এর আগে থেকে তারা ধারাবাহিকভাবে আবার আমেরিকাতে যে শাহেদ আলম বলছে যে পাঁচই আগস্টের আগে তারা প্রতিদিন ভিডিও কলে কথা বলতেন কনফারেন্স করতেন কিভাবে আন্দোলনকে বেগবান করা যায় পেছন থেকে কিন্তু অনেক খেলা চলছে তো এই মুহূর্তে অনলাইন মধ্যে নন অবস্থান থেকে যারা সবচেয়ে বেশি বিরোধী তাদের মধ্যে হচ্ছে ডক্টর পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস কনক সার সহ তবে এদের সবার বস এই মুহূর্তে হচ্ছে আপনার পিনাকি ভট্টাচার্য তো তিনি আজকে যে বিষয় নিয়ে নাড়াচাড়া দিচ্ছেন এই বিষয় নিয়ে মানে কিছু বিষয় আছে সেটা বাংলাদেশকে এক করা যায় এটা হচ্ছে আওয়ামী লীগের সাথে রিলেটেড যে কোনো ইস্যু অনলাইন থেকে আসুক বৈষম্যবর্ত ছাত্ররা আনুক দেখবেন সবাই পুরো একটা গ্রুপে চলে আসে কেন কারণ সবাই সমস্যা হচ্ছে আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের বাইরে নতুন সমস্যা কিন্তু দেশে তৈরি হতে যাচ্ছে একদল আরেক দলের সাথে বাট এমনি যত বিভাজিত হোক যখন আওয়ামী লীগের কোনো ইস্যু আসে আপনি দেখবেন সবাই একটা টিম হয়ে যায় কারণ কি চাহে খুচবি হোক আওয়ামী লীগ নেই বিষয়টা এরকমই হয়ে গেছে আচ্ছা এখন কি আসছে আপনার সংবিধান পরিবর্তন থেকে রাষ্ট্রপতি পরিবর্তন অনেক কিছুতেই এই ডক্টর পিনাকির বা প্রথম আলো সামনে অনেক কিছু কিন্তু আর একটা দিচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি এটার নাম বদলানোর দাবি করে বসেছেন পিনাকি ভট্টাচার্য তিনি ভিডিওটি প্রকাশ করার পর বা তার যে বক্তব্য আসছে এরপরে এটা আপনার যথেষ্ট ভাইরাল হয়ে গেছে কারণ ইস্যুটা বঙ্গবন্ধুর সাথে জড়িত বলা হচ্ছে যে আপনার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা পোস্টের মধ্যে বলছেন যে এই মেডিকেল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে তা বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক এবং গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে রাখা উচিত বলে মনে করেন হিনাকে তিনি লিখছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ইউনিভার্সিটির নাম পাল্টাতে হবে আর আপনার অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলাতে হবে সারা দেশের মানুষ আনন্দের সাথে সরকারকে এই কাজের জন্য অভিনন্দিত করবে এখন তিনি বিভিন্ন সময় অনেক ধরনের বক্তব্য দিয়ে থাকেন ভট্টাচার্য বিশেষ করে অন্তর্বর্তী যথেষ্ট সরকারকে সমালোচনা করেন মানে আমরা যদি তাদের যে টিমটা আছে পিনাকি দা তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস কনকস্তর তাদের কিন্তু একটা টিম আছে তারা বিভিন্ন সময় একসাথে গ্রুপেও ফেসবুকে বা ইউটিউবে লাইভ করেন আবার তারা যে ইস্যুগুলো নিয়ে এই মুহূর্তে কথা বলছেন অনেক কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলা ছাত্ররা হোচট খাচ্ছে এদের মধ্যে অনেক কিছু কিন্তু তাদেরও দাবি তো কেউ কেউ বলেন যে তারা তাদের যে প্ল্যানগুলোকে এটাকে মেটিকুলাসলি সমন্বয়কদের মাথায় ঢুকিয়ে দেন ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতর নিষিদ্ধ করার জন্য যিনি অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন তিনি কিন্তু পিনাকি ভাট্টাচার এই যে সরকারের উপদেষ্টারা আছেন সবাই কিন্তু মোটামুটি তাকে সমীহ করে চলে অথবা ভয় পায় কারণ তিনি ঘোষণা দিচ্ছেন যে পুলিশে না জানি আরও কি বলেন আর কি ইনার শব্দ বইটা তো বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে বা বিভিন্ন জাতীয় ইনস্টিটিউট আছে যেগুলো ব্যক্তি নামেই কিন্তু করা আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছিল অনেক কিছু যেগুলা মানে আপনার কি বলে যে বিএনপির বিভিন্ন নেতাদের নামে ছিল বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে ছিল তো সেগুলোতে তার অনেক পরিবর্তন আনছে আইন করে অনেকগুলো পরিবর্তন করা ফেলছে তারপর হচ্ছে যে অথবা ন্যাশনাল নাম দিছে যেমন জিয়া ন্যাশনাল এয়ারপোর্ট ছিল নাকি আমাদের কি বলে যে এখন যে হজরত শাহজালাল যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তো এই যে এই জিনিসগুলোতে কী হয়েছে এখানে বঙ্গবন্ধুর নাম না দিয়া হজরত শাহজালালের নাম দেওয়া হয়েছে যেন সার্বিকভাবে এটাকে গ্রহণ করা হয় এখন এগুলা ওই যে সময়ের সাথে স্রোতের সাথে মিলা আসে আমাদের বাংলাদেশের মানুষের একটা রোগ আছে কি জানেন যে যে দল করি এই দলের বাহিরে অন্য দলের যারা কি বলা হয় যে যারা জাতীয় নেতা আছে বা ব্যক্তিত্ব আছে তাদেরকে কিন্তু আমরা স্বীকার করতে চাই না উনিশশো থেকে তিপ্পান্ন বছর পরও প্রত্যেকটা দল মনে করে আমার দলের যিনি নেতা আছেন তিনি বড় এই দেশে যা হবে সব আমার দেশের আমার দলের নেতার নামে হইতে হবে ক্ষমতায় যদি আমরা যাই অন্য দলের নেতার নামে যা আছে সব পরিবর্তন করতে হবে এটা আমরি লীগ তো করছে অতীত এগুলো হয়েছে এটা আজকে নতুন না এখন আপনার কি মনে হয় যে এরকম কয়টা প্রতিষ্ঠানের নাম বদলানো যাবে আবার এগুলো বদলানোর পরে অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে কি এগুলো রাখবে নাকি আবার বদলায় ফেলবে বা বিএনপি কয়েকদিন পরে নির্বাচিত হয়ে আসলে জিয়াউর রহমানের নামে অনেক প্রতিষ্ঠান ছিল সেগুলোকে পরিবর্তন করেছে তারা কি সেটাকে আবার পুনরায় ফিরে আনবে নাকি যেমনি আছে এমনি রাখতে দিবে নাকি ন্যাশনাল কোনো নাম দিবে দেখা যাক এখন এই লারাতে আওয়ামী নেতা নেতাকর্মীরা প্রচুর খেপছে আর বাকি যারা আছেন মানে আওয়ামী লীগ বিরোধী শক্তি তারা সবাই বিষয়টাকে বলছেন ইয়েস রাইট ডিসিশন দাদা এখন তার এই আহ্বান আমার ধারণা এটা সরকার মেনে নেবে কারণ এটাতে কোনো বিভাজিত কোনো বক্তব্য এটা বিএনপিও হিসেবে জামাতক হিসেবে বৈষম্য বিরোধী তো হবেই সুতরাং এটাতে সরকারের জন্য কোনো ভেজাল নাই এই কাজটা করতে তবে আওয়ামী লীগ বিষয় নিয়ে যথেষ্ট নাকশ তারা তাদের অবস্থান থেকে কমেন্টও করছে দেখা যাক কি হয় ভালো থাকবে